আমারে নামাজ দিছে অল্প, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, সব মিলাইয়া বিশ মিনিট করে গেলেও অল্প কুদ্দুর সময়, তো দেড় দুই ঘন্টার সময় নইলে যায় গড়ে, আর বাকিটা সময় তো আমাকে আমার জিন্দিগি আমার নিজের জন্য দিয়ে রাখছে। তার অসুবিধা কি? আমি কেন নামাজ পড়ব না? আমার দিয়ে পৃথিবীর এত কাজ হলে নামাজ হবে না কেন? আমি একজন মানুষ, আমি যদি ভাত খাইতে পারি, ঘুমাইতে পারি, হাঁটতে পারি, চলতে পারি, আমি যদি অসংখ্য সাংসারিক কাজ করতে পারি, উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারি, রাত জাগি, ঘুম মারতেছি, দিনের বেলা কত কঠোর পরিশ্রম করতেছি, তাহলে এত কিছু যদি আমি করতে পারি, আমি নামাজ পড়তে পারবো না কেন? আমার বাসা আপনারা জানেন, আমরা ময়নামতি সাবের বাজার, গরু বাজারের পাশে হলো আমার মাদ্রাসা, হ্যাঁ, গরু বাজারের সাথেই। তাইলে ওইখানে আমাদের যে গরু বাজারের মোড়টা আমার মাদ্রাসার দিকে যায়, যেখানে এ বাদুয়াপাড়া নামতলা যেদিক দিয়ে যায়, বিন্দারসর, এখানে আমার মাদ্রাসা। তো এই মোড়টা, গরু বাজারের এই মুখটা, এখানেই প্রতিদিন ভোরবেলা ফজরের এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে আপনার কাঁচা তরকারির সবজির ওই পাইকারি মানে সব আনে, এখান থেকে পাইকাররা কিনে এই জায়গাটাতে। তাইলে আমি প্রায় সময় দেখি ফজরের নামাজে যখন মসজিদের জামাতে যাইতেছি, আমার বাসার সামনের মসজিদে, তখন এরা এদের মাল বেচা ওই খালি ভার এটা নিয়া অলরেডি ফিরতেছে তখন। তো তাহলে এরা আইলো কখন? কথা বোঝেন নাই? এরা তো আসছে নিশ্চয়ই আরো এক দেড় ঘন্টা আগে, আইসা মালগুলো বেচছে, বুঝাইয়া দিছে, এরপরে এখন ফিরে যাইতেছে। তাহলে ফজরের নামাজের দেড় ঘন্টা আগে এরা এখানে আসছে, তো তাহলে মাল লইয়া বাড়ির থেকে রওনা দিছে তো আরো আগে। তাহলে মনে করেন যে মানুষটা ফজরের নামাজের দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে উঠে, তিন ঘন্টা আগে উঠে তার সবজি সে যদি ফজরের আগে আগেই বিক্রি করে শেষ করতে পারে, সে কি চার রাকাত ফজরের নামাজ পড়তে পারে না? তাইলে কেন পড়ে না বলেন বাবা? নিমসার বাজারটার মধ্যে আমরা তো আপনাদের চাইতে বেশি দেখি আমি রাত্রে, কারণ আমি অধিকাংশ সময় মাহফিল থেকে রাত্রে দুইটা আড়াইটা তিনটা বাজে যখন ওই দিক থেকে ফিরি ওই রোডে, তো সব সময় শেষ রাত্রের দিকে এই নিমসার বাজারের এখানে ভীষণ জ্যাম থাকে, হাজার হাজার, মনে হয় যেন একটা কারবালার মাঠ, কি পরিমাণ মানে দৌড়াইতে আছে এক একজনের মাথার মধ্যে তরকারির ভার এগুলা নিয়া, ট্রাকে ট্রুকে পিকআপে একটা ফ্যাঁস লাগিয়া রয়েছে, সোজা কথা।
কাবজাব মানে অনেকক্ষণ লাগে এই জায়গাটা পার হইতে, সব সময় রাত্রে। তাহলে যে মানুষগুলো গভীর রাতে ফজরের নামাজের আগে আগে সারা বাংলাদেশে তরকারি পৌঁছায়া দেয়, ট্রাকের পর ট্রাক কি করে দিতেছে, চালু করে দিতেছে, কি পরিমাণ ঘাম ঝরতেছে এই ঠান্ডায় তাদের ওই সময়টা ঘাম বাইরে বের পড়ে। তাহলে যে মানুষগুলো এটা করতে পারে বাবা, তারা কি চার রাকাত ফজরের নামাজ পড়তে পারে না? কেন পড়ে না? পড়ে না কারণ হলো সে বুঝছে যে জিন্দিগি মানে দুনিয়া, জিন্দিগি মানে জানোয়ারের জীবন, জীবন মানে পশুর জীবন, জীবন মানে দুনিয়া উপভোগ, জীবন মানে শুধু ভাত মাছ, জীবন মানে শুধু খাইয়া পড়া ঘুম যাওয়া, জীবন মানে দুনিয়ার এই ফেসাব পায়খানা, জীবন মানে দুনিয়ার এই যৌন চাহিদা পূরণ করা, জীবন মানে এই বউ বাচ্চা লইয়া দুনিয়া কোন রকম খাইয়া পইরা মইরা গেলে সিত্তিয়া ফইরা যাওয়া, খালাস। না রে বাপ, এটা যদি এখানেই হতো শেষ, তাহলে আমরা সবাই করতাম। তো দুনিয়া তো আমাদের এখানেই তো শেষ না, এখানেই তো শেষ না। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার আমি আল্লাহই তোমাদেরকে মৃত্যু দেব, আবার তোমরা আমি আল্লাহর কাছে নিশ্চিত হাসরের ময়দানে পুনরায় উঠবা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আল্লাহ তাআলা বলেন কসম বান্দা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস করবই করব, করবই করব। তাইলে এই জন্য এটা অনুরোধ করছি, আপনারা মনোযোগ দিয়া বসছেন মাশাআল্লাহ, যে কয়জনই বসছেন, বড় বিষয় হলো আল্লাহর কথা মনোযোগী হওয়া। অনেক মানুষের প্রদর্শনী বড় মাকসাদ না বাপ। একজনের কাছে বলল আল্লাহ গ্রহণ করলে এটা কামিয়াবি, এক কোটির কাছে বললাম আল্লাহ গ্রহণ করলো না, এর মধ্যে কোনো সফলতা নাই, এর মধ্যে কোনো কামিয়াবি নাই। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আমরা প্রত্যেকেই আরেকবার আত্ম উপলব্ধি করি, নিজের উপরে নিজে ফিকির করি, এটা দরকার। ছেলেরা তোমাদেরকে আবারও বললাম বাবা, নিজেরে নিজে নষ্ট করে দিও না, চরিত্রহীন বানাইও না। নারীর প্রতি আকর্ষণ যাদের, জেনার প্রতি আকর্ষণ যাদের, মদ জুয়ার প্রতি আকর্ষণ যাদের, বন্ধু তাকে মানুষ লম্পট বলে, তারে মানুষ মদখুর বলে, জুয়ারি বলে, তারে মানুষ লম্পট বলে, তাকে মানুষ দুশ্চরিত্র বলে, তারে চরিত্রহীন বলে। তাকে কেউ কোনোদিন ভদ্র শব্দ দিয়ে উচ্চারণ করে না, করে না। তুমি মনে করো না, আল্লাহর কসম, এটা হাদিসের কথা যে রাত্রিবেলা যে সেজদা দেয়, দিনের বেলা তার চেহারা আলোকিত হয়। আবার যে অন্ধকারে আড়ালে একাকিত্বে গুনাহ করে, আল্লাহর কসম আল্লাহ তাআলা দিনের আলোতে তার চেহারায় সেই অপরাধের চিহ্ন ভাসায় দেয়। মানুষ দেখলেই বোঝে, কিরে তোরে দেখতে তো চোরের মতো লাগে।
বলে না মানুষ যে তোরে দেখতেই তো ফুটতে ঘরের মতো লাগে, তোরে দেখতেই তো বাবা ঘরের মতো লাগে, তোরে দেখলেই তো বোঝা যায় সিটার, চেহারা দেখলেই তো বোঝা যায় বাটফার। আবার দিনদার কেউ দেখলে কি চিনা যায়? মানুষ দেখলেই বলে, লোকটাকে দেখলেই বোঝা যায় ভালো মানুষ, লোকটাকে দেখতেই, ছেলেটাকে দেখতে বোঝা যায় ভদ্র ছেলে, মায়াবী ছেলে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একাকিত্বের আমল যেটাই করি আমরা, এইটা আল্লাহ তাআলা চেহারায় ভাসিয়ে দেয়। আয-যাহিরু উনওয়ানুল বাতিন, আরবি ভাষার গুরুত্বপূর্ণ একটা প্রবাদ এটা, যে মানুষের ভিতরের প্রতিচ্ছবি মানুষের বাহ্যিক চেহারা। আমরাও বুঝবো এটা সহজে। মানুষের অন্তরে যখন পেরেশানি থাকে, মানুষের চেহারার দিকে তাকাইয়ে মানুষ বলে, কি ভাইয়া মন খারাপ, মনটা খারাপ নাকি? তাই এটা কেমনে বুঝলো মন খারাপ নি? মন যদি খারাপও হয় এটা তো ভিতরে না, তো এটা দিয়ে চেহারার দিকে তাকাইয়া বুঝলো কেমনে? এই মানুষের অন্তরের প্রতিচ্ছবি তার চেহারা। আবার চেহারার দিকে তাকাইয়াই বলে, কি ভাই খুব খুশিতে আছেন মনে হয়, বাহ বাহ খুব রঙ্গে আছেন লাগে, ফুর্তিতে আছেন মনে হয়। হ্যাঁ, বোঝা গেল ভিতরের ফুর্তিটা, ভিতরের সুখটা বাহ্যিক চেহারার মধ্যে কি পায়? প্রকাশ পায়। এজন্য আড়াল করা যায় না, আড়াল করা যায় না, দুনিয়াতেও আড়াল করা যায় না, মানুষের চোখে আড়াল হয় না। প্রত্যেক পাপীকে মানুষ চিনে, প্রত্যেক নাফরমানকে মানুষ চিনে, প্রত্যেক ইমানদার নেককারকেও মানুষ চিনে। হয়তো ক্ষমতার কারণে, শক্তির কারণে, মাতবরির কারণে, অহংকারের কারণে কেউ প্রকাশ করতে পারে তার সামনে, কেউ করতে পারে না। কাউকে হয়তো কেউ বলে না, কিন্তু মানুষ ঠিকই মন্তব্য করে। মানুষ অন্ধকারকে অন্ধকারই বলে। মানুষ এত বেউকুফ না যে আলোকে অন্ধকার বলে, অন্ধকারকে আলো বলে। চোর বাটপাররে মানুষ ইমানদার বলবে না, মানুষ এত পাগল না। মনে রাখো বাবা, লম্পট এবং চরিত্রহীনকে তুমি নামাজ পড়ো না, সেজদা দাও না, তোমার চেহারায় চোখে একটা, কপালে একটা সেজদার চিহ্ন নাই, তোমারে কেউ ভালো বলবে? অসম্ভব কথা, হতেই পারে না, এটা হতেই পারে না। আলোকে মানুষ আলোই বলে, অন্ধকারকে অন্ধকারই বলে, কোনোভাবেই এটা লুকানো যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাসুরা সালাতুহু ফিন নাহার ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। রাতের অন্ধকারে যার চেহারা আল্লাহর সেজদা দেয়, দিনের আলোতে তার চেহারা অত্যধিক সুন্দর হয়ে যায়। একাকিত্বের আমল, গোপন আমল আল্লাহ তাআলা চেহারায় ভাসায় দেয়, অপরাধটাও ভাসাইয়ে দেয়, আবার নেক চিহ্ন। কোরআন শরীফে আছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, পাপী মুজরিম নাফরমানদেরকে ফেরেশতারা চিহ্নিত করবে তাদের চেহারায় ওই গুনাহের চিহ্ন দেখেই।
বিসীমাহুম, তাদের চিহ্ন দেখে। চেহারায় গুনার চিহ্ন ভাসবে, অসভ্যতার চিহ্ন ভাসবে। চেহারা দেখলেই বুঝবে ফেরেশতা এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা হারামখোর, এটা মদখোর, এটা নেশাখোর, এটা জুয়ারি। আবার আল্লাহ কোরআনে বলছে সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, ইমানদারের চেহারার মধ্যেই তার রুকু সেজদার চিহ্ন ঝলঝল করে ভাসতে থাকে। একই শব্দ সীমাহুম, নাফরমানের চিহ্ন ভাসে, সেজদাওয়ালার চিহ্ন ভাসে।